কি ভাই মনোযোগ দিয়ে কি করতেছেন?
এই যে এই গাড়িটা আসছে, তেল লিক করতো, এটা পাওয়ার স্টিয়ারিং বক্স, এটা আমরা এখন রিপেয়ার করবো ইনশাল্লাহ।
জি হুম
খুলে সব পার্ট টু পার্ট খুলে এটা আমরা কাজ করব।
হুম
দেখলাম এটার সমস্যা কি, দেখলাম, পরে দেখলাম এটা ফলস, সিল সব লিক হয়ে গেছে।
দর্শক দেখে রাখেন, আমরা এখন লাইভ পাওয়ার স্টিয়ারিং এর কাজ দেখতে পাচ্ছি। আর যে ভাই আমাদের সাথে কাজ করতে আছে এটা হচ্ছে রানা ভাই।
এটা এখন আমরা খুলবো।
তো ভাইয়া একটা জিনিস জানতে চাই, আমাদের অনেক ভাইরা তো গাড়ির টুকটাক সমস্যা নিয়ে ভুগে, সঠিকভাবে কাজ করানোটা অনেক বেশি টাফ হয়ে যায়, অনেকে বুঝেও না যে প্রবলেমটা আসলে কোথায় হচ্ছে।
জি,
তো তারা কিভাবে আপনার কাছ থেকে সহযোগিতা নিতে পারে?
আমাদের ঠিকানা আসবে ইনশাল্লাহ। আমাদের workshop হলো Mohammadpur Bashbari, Rana engineering motor workshop.
জি,
গাড়ির যে কোনো কাজ, power steering box repair, electric box repair. এই যে আসেন, আমরা এই যে হেড সারফেস করতেছি, এই যে আমাদের এই মেশিন।
এটা প্রবলেম কি ছিল?
এটা প্রবলেম ছিল ইঞ্জিন হিট হইতো, হেড টাল হয়ে গেছিল, আমরা এটা টাল ভেঙে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হুম
টাল ভেঙে এটা হেডের কাজ কমপ্লিট করে আবার ইনশাল্লাহ লাগাই দিলে ওকে হয়ে যাবে। এই যে এই আরেকটা কাজ ওস্তাদ করতেছে, এটা হলো brake drum turning, X Corolla গাড়ি ব্রেক ড্রাম টার্নিং করতেছে।
হুম হুম
এটা ব্রেক করলে শব্দ হইতো, তখন এটা আমরা এটা ভালো করে নিটেল করে ড্রাম টার্নিং করে দিচ্ছি।
হুম
আর এদিকে আসেন, এই আরেকটা হেড আসছে, হেড একই প্রবলেম, ইঞ্জিন হিট হইতো, হেডের কাজ করা লাগবে। এই যে আরেকটা ইঞ্জিন আসছে, এই যে দাদা কাজ করতেছে, এই ইঞ্জিন মোবিল খায়, মোবিল খাওয়ার কারণে মালিক বলে প্রতিদিন 1 লিটার মোবিল লাগে। তখন আমরা এখানে নতুন পিস্টন সেট করে দিচ্ছি, নতুন piston ring, main bearing দিয়ে কাজ করে দিচ্ছি।
মানে এটা অলমোস্ট নতুন ইঞ্জিনের মধ্যে এবার একদম রেজাল্ট দেবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ আরামে চলবে, ভালো কাজ হবে। এই যে আরেকটা ইঞ্জিন আসছে, এই দেখি, এই যে শাইন ভাই বানতেছে, এটাও একই প্রবলেম ছিল, এটা ইঞ্জিন মোবিল খায়, পিস্টন বাদ দিয়ে নতুন পিস্টন দিয়ে মেন বিগিন দিয়ে কমপ্লিট করে দিব।
হুম
এবং এটা কাজের 1 বছর গ্যারান্টি দিচ্ছি আমরা,
মানে এই ইঞ্জিনে যদি কাজ করে নেয় এক বছরের কাজে গ্যারান্টি পাবে, কোনো প্রবলেম হলে আবার চলে আসতে পারবে
লিখিত গ্যারান্টি দিচ্ছি, কোনো সমস্যা হবে না। চলবে প্রায় 2-3 বছর, কিন্তু আমরা গ্যারান্টি দিচ্ছি 1 বছর।
ইনশাআল্লাহ। অবশ্যই অবশ্যই।
কমপ্লিট প্যাকেজ কাজ করে দিচ্ছি আমরা সব কাজ।
এর বাইরে আর কোনো কাজ হয় এখানে?
হেডের সাসপেনশন রিপেয়ার করি।
হুম
এই যে আরেকটা হেড আসছে, এই যে 1RZ engine, এটা কাজ কমপ্লিট করে এখন এটা আবার ফিটিং চলছে। ফিটিং করে কমপ্লিট স্প্রিং পরায়, তারপর সিল পরায় দিয়ে দিব। এটা বাইরে থেকে আসছে, এটা আবার আবার পাঠায় দিব।
মানে দেখা গেছে অনেকে ঢাকার বাইরে থেকেও কাজের জন্য পাঠায়, তারা কুরিয়ারের মাধ্যমে যদি পাঠাই দেয় আপনারা কাজ করে দিয়ে দেবেন।
জি হ্যাঁ, আমরা
সত্যিকার অর্থে আমি দর্শকদের কাছে একটা কথা বলতে চাই, যারা একটু কম বাজেটের মধ্যে হাতের মধ্যে একটা কাজ করাতে চায়, ইনশাল্লাহ রনি ভাই, রানা ভাইয়ের এই প্রতিষ্ঠানে কিন্তু করাতে পারবে ইনশাল্লাহ।
আরাম করা যাবে ইনশাল্লাহ,
এবং এখানে আর একটা মজার ব্যাপার হলো, আপনারা গাড়ির কাজটা যেমন লাইভ সামনে করতে পারবেন, লেদের কাজটাও সামনে হয়ে যাবে, ইঞ্জিনের কাজটাও সামনে থাকবে, মানে এক ছাদের নিচে সবকিছু সমাধান ইনশাআল্লাহ।
সব সামনে আপনাদের সামনে করে দুইটা কাজ।
সো ভাই আমার একটা জিনিস জানার ছিল, যে আপনারা কোন কোন গাড়ির কাজ করে থাকেন মূলত?
আমরা ডিজেল ইঞ্জিন, পেট্রোল ইঞ্জিন, গাড়ির প্রাইভেট কারের যা যা কাজ আছে, আপনার গাড়ির ইঞ্জিন সব যাবতীয় সব কাজ করি,
মানে এমন কোনো গাড়ি বাছা নাই, আপনার যে গাড়ি নিয়ে আসুক না কেন সব ধরনের গাড়ির কাজ হবে।
সব গাড়ির কাজ।
মানে দর্শক এই যে দেখে রাখি,
এই যে আমরা একটা ইঞ্জিনে কাজ করতেছি, এটা হলো মার্সিডিজ, এটা 1952 মডেল মার্সিডিজ।
জি,
এই গাড়ি পুরানো, এই যে গাড়ি দেখেন কত কি অবস্থা, এই সব খেয়ে গেছে।
মানে অনেক পুরাতন,
এগুলো পুরো কাজ আমরা করবো এখন,
মানে এটা কমপ্লিটলি একদম ওকে করে দেওয়া হবে।
কমপ্লিট করে দিব আমরা।
এরকম দেখা গেছে অনেকের ইঞ্জিনের প্রবলেম অনেক বেশি হাই হয়, অনেকে আশাই করতে পারে না যে ইঞ্জিনটা ঠিক হবে কিনা, তারাও যদি চায় আপনাদের কাছে আসতে পারবে।
হ্যাঁ, 100% গ্যারান্টি, আমরা গ্যারান্টি দিয়ে কাজ করি ইনশাল্লাহ, কাজ ভালো হবে।
ভাই একটা জিনিস জানতে চাই, পার্সোনাল প্রশ্ন আমার যেটা, আপনার এখানে আপনি কতদিন ধরে কাজ করতেছেন?
আমার এই ব্যবসা প্রতিষ্ঠানের বয়স হলো 25 বছর।
25 বছর, মানে একটা যুবক বয়সে চলে গেছে প্রতিষ্ঠানে, এরকম বলা যায়।
জি জি।
দর্শক এই যে দেখে রাখেন, লাইভ কিন্তু এখানে কাজগুলো হবে। অনেক সময় হয় কি আপনারা লেদের কাজটা আলাদা করতে হয়, গাড়ির কাজটা আলাদা করতে হয়, বাট এই প্রতিষ্ঠানটা হচ্ছে এমন একটা ডিফারেন্ট সার্ভিস আপনাদেরকে দিবে, যেখানে এই যে দেখেন ইঞ্জিনের কাজটা একদম লাইভ হচ্ছে, আবার লেদের কাজটাও লাইভ হচ্ছে ইনশাআল্লাহ।
এই যে এই গাড়ির ইঞ্জিন কিন্তু খোলা হয়েছে, এই গাড়ির ইঞ্জিন এটা, এই গাড়ির ইঞ্জিন সমস্যা ছিল, আমরা খুলে কাজ করে আবার ফিটিং করে দিব।
জি, মানে একদম একসাথে সব কিছু।
আর এই ইঞ্জিনটা হলো এই গাড়ির, আসেন,
জি, আজকে আমরা দুইটা গাড়ির কাজ দেখতে পাচ্ছি, একটা হচ্ছে এক্স করোলা সিরিজের গাড়ি আর একটা হচ্ছে এলিয়ন A15। এটা হচ্ছে ওল্ড শেপের এলিয়ন A15। এই গাড়িটারও কিন্তু কাজ চলমান আছে।
এই যে ইঞ্জিন নামাইছি, এটা নামায় ওখানে কাজ চলতেছে।
একটা ইঞ্জিন মোটামুটি রিপেয়ার হতে কতদিন সময় লাগতে পারে?
আমরা যদি ভালোভাবে করে দিই 3 দিন সময় লাগে আমাদের খোলার ফিটিং সহ কমপ্লিট।
3 দিনের মধ্যে ইনশাল্লাহ, মানে সর্বোচ্চ সময়ের মধ্যে ইনশাল্লাহ আপনারা করে দেওয়ার চেষ্টা রাখেন, যত দ্রুত করে দেওয়া যায় ইনশাল্লাহ, কাজ ভালো হবে ইনশাল্লাহ।
জি জি জি, কাজ ভালো হয়। আপনাদের অরিজিনাল ইঞ্জিন চেঞ্জ করার কোনো দরকার নেই, আমরা কাজ করে দিব, গ্যারান্টি থাকবে আমাদের কাজে,
মানে মিনিমাম 1 বছরের গ্যারান্টি তো পাচ্ছি ইনশাল্লাহ, 2-3 বছর চলে যাবে আশা করা যায়।
1 বছর লিখিত গ্যারান্টি চলবে।
তো দর্শক
শুধু আপনি মোবিল ভালো সময় মোবিল চেঞ্জ করবেন, 2500-র উপরে যাবেন না, ভালো মোবিল ইউজ করবেন, সার্ভিসিংটা ভালো নেবেন, আপনার ইঞ্জিন ভালো চলবে।
হুম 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমরা যে প্রতিষ্ঠানে এতক্ষণ ধরে আপনাদের কাজগুলো দেখাচ্ছিলাম এটা হচ্ছে রানা ইঞ্জিনিয়ারিং মোটরস workshop, আর এই প্রতিষ্ঠানের মালিক হচ্ছে বড় ভাই।
জি,
তো ভাইয়ের কাছ থেকে তো জেনে নিলেন, ভাই 25 বছর ধরে এক নাগারে এই একই ধরনের কাজ কিন্তু করে যাচ্ছে। আর তাই প্রতিষ্ঠানটাও কিন্তু অনেক পুরাতন একটা প্রতিষ্ঠান, যেখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে লিফটে গাড়ি উঠে কিন্তু আপনারা দেখা গেছে সাসপেনশন থেকে শুরু করে যাবতীয় একটা গাড়ির কাজ করে দেওয়া যাবে ইনশাল্লাহ।
এটারও আমরা ইঞ্জিন খুলে কাজ করছি।
লাইভ দেখতেই পাচ্ছেন আমরা কাজ দেখাচ্ছি আপনাদেরকে। এই গাড়িটার অলরেডি ইঞ্জিনের কাজ চলতে আছে, তো আমরা গাড়িটা নামাবো, নামিয়ে আপনাদেরকে ইঞ্জিন রুমটা দেখাবো যে সেখানে আসলে কিরকম ছিল। তো যাই হোক, আমরা এখন হুডটা উঠাই দিব এবং এই যে
এই গাড়ি আমাদের কাছে আছে উত্তরা থেকে।
জি
এই গাড়ির সমস্যা হয়েছিল ইঞ্জিন মোবিল খায় এবং উনি এসি দিলে গাড়ি বন্ধ হয়ে যায়।
হুম হুম
তখন আমি ওনার সাথে কথা বললাম, উনি বললো যে আমি কি রিকন্ডিশন লাগাবো? আমি বললাম আমরা কাজ করে দিই, আপনার ভালো চলবে।
জি
তো উনি আমাকে বলছে, আমি বলছি আপনাকে 1 বছর আমরা লিখিত গ্যারান্টি দিব। উনি বললো কি কি লাগাবেন? আমি বললাম piston, piston ring, main bearing, third washer, overhauling kit, পুরো প্যাকেজ কাজটা আমরা নিচ্ছি, এটা কমপ্লিট করে দিচ্ছি। এই যে ইঞ্জিন খোলা আছে দেখেন,
মানে সহজ কথা যদি আমি এক কথা বলি, একটা গাড়ির দেখা গেছে বিশেষ করে ইঞ্জিনের প্রবলেম দেখা গেলে গাড়িটা কিন্তু চালায় মজা পাওয়া যায় না, বিভিন্ন ধরনের সব সমস্যা হয়, ইভেন দেখা যায় যে রাস্তার মধ্যে অনেক সময় ইঞ্জিন বন্ধ হয়ে যায়।
না,
তো যে আসলে জানে না তার পক্ষে কিন্তু এরকমের সিচুয়েশনে পড়লে অনেক কঠিন হয়ে যায়।
জি,
তো সেক্ষেত্রে বলে রাখি, সর্বনিম্ন বাজেটের মধ্যে যদি কেউ কাজ করাতে চান, ঢাকার মধ্যেই সেরা একটা সার্ভিস পেতে চান, Rana engineering motor workshop best একটা অপশন হতে পারে।
আপনার কোনো দৌড়াদৌড়ি লাগবে না। আমাদের এখানে গাড়ি আনবেন, আমরা এখানে ইঞ্জিন খুলবো, আমরা লেদের কাজ করব, আমরা আবার ফিটিং করে দিব, আমরা ফুললি কমপ্লিট।
আপনার ফোন নাম্বার যেগুলো আছে এগুলোতে কি হোয়াটসঅ্যাপ আছে?
জি, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে।
হোয়াটসঅ্যাপে চাইলে কেউ ভিডিও পাঠাতে পারে যে এই প্রবলেম হচ্ছে, এইগুলোর জন্য কেমন বাজেট পড়তে পারে, আপনার সামনে সরাসরি কথা বলতে পারবে।
জি হ্যাঁ, জি জি, কথা বলতে পারবো।
তো দর্শক শুনে নিলেন, আপনারা রানা ভাইয়ের সাথে সরাসরি এসে কথা বলতে পারবেন। ভাইকে ধন্যবাদ তথ্যগুলো জানানোর জন্য। আশা করা যায় দর্শকরা আসবেন ইনশাআল্লাহ।
জি, আপনাকেও ধন্যবাদ।
জাস্ট একটা কথাই বলবো, ঢাকা বা ঢাকার বাইরে থেকে যারাই গাড়ির কাজ করাতে চান, লেদের কাজ হোক কিংবা গাড়ির ইঞ্জিনের কাজ হোক অথবা সাসপেনশন বা আদার্স কোনো কাজ হোক,
ডিজেল ইঞ্জিন, পেট্রোল ইঞ্জিন, যে কোনো ইঞ্জিন, যে কোনো ইঞ্জিনে যে কোনো সমস্যা আমরা সমাধান দিয়ে থাকি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তো ধন্যবাদ ভাই কথাগুলো জানানোর জন্য। আশা করা যায় দর্শকরা সার্ভিস নিতে আসবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।